ঈদ মোবারক। দীর্ঘ এক মাস রোজা পালনের পর ইসলাম ধর্মাবলম্বীরা আজ সবচেয়ে বড় উৎসব পবিত্র ঈদ উল ফিতর উদযাপন করছেন। বৃহস্পতিবার 11 এপ্রিল সকালে রাজধানী সহ দেশের বিভিন্ন স্থানের মানুষ ঈদগাহ ও মসজিদে ঈদ উল ফিতরের দুই রাকাত ওয়াজিব নামাজ আদায় করেছেন। ঈদে শিশুদের আনন্দ সবচেয়ে বেশি। নতুন পোশাক পরে বড়দের কাছ থেকে সালামি আদায়ে তৎপর শিশুরা। পথে ঘাটে চোখে পড়ছে নতুন পোশাক জড়ানো শিশুদের আনন্দ উৎসব। শুক্রবার সন্ধ্যায় ঈদের চাঁদ দেখার পরই শুরু হয়েছে ঈদের শুভেচ্ছা বিনিময়। সাক্ষাতে, মোবাইলে, এসএমএসে, ফেসবুকে, ইমেইলে আজ বৃহস্পতিবার সারাদিন চলবে শুভেচ্ছা বিনিময়। প্রিয়জনদের সঙ্গে ঈদ করতে বেশিরভাগ মানুষই ঢাকা ছেড়েছেন। তাই ঢাকার পথঘাট ফাঁকা ফাঁকা লাগলেও গ্রামগুলো সরগরম। বহুদিন পর শহরে থাকা প্রিয়জনকে কাছে পেয়ে গ্রামে থাকা পরিজনেরা উচ্ছ্বাসে ভেসেছেন। ঈদুল ফিতর ও নববর্ষ উপলক্ষে টানা 5 দিন সরকারি ছুটি থাকবে। বুধবার থেকে শুরু হয়েছে ছুটি। আগামী রোববার পর্যন্ত ছুটি কাটাবেন সরকারি কর্মচারীরা।